তুমি কি একই স্বপ্ন বারবার দেখছো? একই মানুষ, একই জায়গা প্রতিবার? ইসলামে বলা আছে, স্বপ্ন শুধু কল্পনা না। কারো বারবার আসা মানে সে তোমার কাছে কিছু চায়, হয় সেটা সাহায্য, নয় সতর্কবার্তা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিছু স্বপ্ন হয় শয়তানের পক্ষ থেকে, কিছু হয় আল্লাহর পক্ষ থেকে সতর্কবার্তা। যদি তুমি ঘুম ভাঙার পরও ভয় পাও, বুঝবে সেটা হকিকত ছিল। একই স্বপ্ন বারবার দেখলে ফজরের নামাজ পড়ে দোয়া করো এবং সেটা কারোর সঙ্গে শেয়ার করো না যতক্ষণ না বুঝো কেন দেখছো। তোমার কি এরকম কোনো অভিজ্ঞতা আছে? তুমি আমাকে কমেন্টে জানাতে পারো, হয়তোবা স্বপ্নটার কথাও জানাতে পারো, আমি নিজের মতো করে বলে দিব। লাইক করো আর সাবস্ক্রাইব করো রুহানি কাহিনী চ্যানেলকে। দেখা হবে পরবর্তী ভিডিওতে, আর অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করো।